কালকের ব্লগে বলেছিলাম আমার হাজব্যান্ড তো অনেক গুড হাজব্যান্ড, যে অনেক কাজ আমাকে করে দেয়। তো এই কাজ করে দেওয়া তো অনেকটা ভাগ্যের বিষয়, তো ভাগ্য ভালো তো যাদের হাজব্যান্ডরা কাজ করে, এটা একদম ঠিক। কিন্তু যাদের হাজব্যান্ডরা কাজ করে তার একটা নেগেটিভ দিকও আমি কিন্তু বলেছিলাম তোমাদেরকে বলবো, তো সেটা এখন তোমাদেরকে বলছি। তার আগে বলে নিই যে আমার হাজব্যান্ড আমার সমস্ত ব্লগ কিন্তু দেখে। সে ওই ব্লগটা দেখার পর আমাকে বলেছে যে তুমি আমার কি বদনাম করবে। আর বন্ধুরা এটা দেখো ধুয়ে দিয়েছে, মানে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে এখানটা দিয়ে দিয়েছে, ধুলো ছিল তো হালকা হালকা সেই জন্য। তারপর আমাকে বলছে যে আমার বদনাম তুমি কি করবে একবার শুনি তো। আর বলছে যে ওর নাকি আমি কোনো বদনাম করতে পারবো না, মানে ও এতটাই গুণী ট্যালেন্টেড যে কোনো আমি বদনাম নাকি ওর করতে পারবো না। তা আমি বললাম সেটা শুনতে হলে ব্লগ দেখতে হবে, মানে একদম বলে দিয়েছি নেক্সট ব্লগ তুমি অপেক্ষা করো। আর বন্ধুরা পুদিনা পাতা দেখেছো কি সুন্দর, আমার হাজব্যান্ড এই টাবটার মধ্যে এত ছড়িয়ে হয়েছে না সুন্দর করে, বললো একটু আগাগুলো কেটে দিলে কিন্তু আবার বেশ ঝাঁকা হয়ে হবে। আর বন্ধুরা এই দেখো এখানে যে অ্যালামন্ডা গাছটা ভীষণ লম্বা হয়ে গেছে না, একটুখানি কিন্তু ওখান দিয়ে ভেঙে দিল আগাগুলো, বললো অনেকটা ছড়িয়ে মানে বেশ ভালোভাবে হবে। এই দেখো পুরনো একটা যে মানে আগের, আর ওই দেখতে পাচ্ছ ছোটো পুদিনা গাছ কিন্তু ওটা যে পুদিনা পাতা আনা হয়েছিল সেটা থেকেই লাগানো হয়েছিল। তো যাই হোক বন্ধুরা বলছে যাদের হাজব্যান্ডরা অনেক কাজ করে, মানে অনেক কাজ পারে করতে মেয়ে মানুষদের মতন, তাদের একটা কী সমস্যা হয় বলো তো, মানে সেই সব বউদের কিন্তু আবার সুখ নেই। সুখ যেমন আছে যে সমস্ত কাজগুলো করে দেবে, কিন্তু যে সমস্ত স্বামীরা পারবে কাজ করতে তারা আবার কী করেন তো বউয়ের ভুল ধরে, মানে সব কিছুতে কিন্তু তারা যেহেতু পারে করতে সেহেতু কী করে বলো তো, সমস্ত কাজে এসে বলবো তোমার এটা হয়নি, এটা ভাঁজ করা হয়নি, ওটা ধোয়া হয়নি। এটা তোমরা খেয়াল করে দেখবে যে তোমাদের হাজব্যান্ডরা করে কি না, এটা কিন্তু করে আমার হাজব্যান্ড আমার সাথে। মানে হলো আমার কাজটা না ওর ঠিকঠাক পছন্দ হয় না। তো এটাই আমি বলছিলাম যে আমি একটা কিছু করে নেব ওর প্রেজেন্টে, সেই জিনিসটা ওর পছন্দ হবে না, তো আমি যে সেই ফ্রিলি ভাবটা না সেটা কিন্তু আমি পাই না। তো এটাই কিন্তু আমি বলতে চেয়েছি, এটাই হলো কিন্তু ওর বদনাম। মানে সমস্ত পুরুষ যারা পারে আমি তাদের কথাগুলোই কিন্তু বলছি, তবে সবাই যে করে তা নয়, তবে আমার সাথে তো হয়, তাই এই বদনামটুকু তোমাদেরকে আমি শোনালাম। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তবে আমার ভালো থাকাটা তো অনেকটাই নির্ভর করে খুব কম সময়ের জন্য। যাই হোক বন্ধুরা, যেটুখানি সময় আমি পাই মানে আমার হাজব্যান্ডের সাথে, সেইটুখানি সময়ে কিন্তু খুব ভালোভাবে কাটানোর আমি চেষ্টা করি। হাজব্যান্ডকে তাই সর্বদা বলি নো ঝগড়া, নো অশান্তি, শুধু ভালোবাসা আর মিলেমিশে সংসারের সমস্ত কাজগুলো করা। মানে সময়গুলো চলে গেলে এই সময়গুলো তো আর ফিরে আসবে না, সেই কারণে কিন্তু এই সময়গুলো নষ্ট করো না। যেমন কালকেই আমাকে তনুশ্রী কমেন্টস করেছে যে ওর হাজব্যান্ডও আর্মিতে জব করতো আগে, রিটায়ার হয়ে তারপর এখন মনে হয় কোনো ব্যাংকে জব করে। তো ও বলেছে যে ওর হাজব্যান্ড যখন ছুটিতে বাড়িতে আসতো, যখন আর্মিতে ছিল, আসার পর কিন্তু ও তার মা, তার দিদি, তার হচ্ছে বৌদি এদের সাথেই নাকি গল্প করতো, মানে ভালোবাসতো, তাদের সাথেই সময় কাটাতো, ওর সাথে নাকি সময় কাটাতো না। তো এটা তো মানে ভীষণই একটা খারাপ জিনিস না, যে স্বামী বাড়িতে এসছে, আমরা স্ত্রীরা কিন্তু অপেক্ষা করে থাকি তার সাথে অনেকটা সময় হাসি খুশি আনন্দে থাকবো। আর সে যদি সেই সময়টা অন্যকে দেয়, মাকে বা দিদি বা বৌদি যাই বলো না কেন, পরিবারের অন্য সদস্যদের, তো তাদেরও যেরকম সময় দেবে, স্ত্রীকেও কিন্তু সময় দিতে হবে। স্ত্রীকে স্ত্রীর মতো ভালোবাসা দিতে হবে, মা, বোন, দিদি, বৌদি তাদেরকে তাদের মতন। এটা কিন্তু স্বামীকে প্রত্যেকটা, মানে বিশেষ করে বলছি প্রত্যেক স্বামীকেই ভাবতে হবে যে মায়ের জন্য বাবা আছে, দিদির জন্য জামাইবাবু আছে, বৌদির জন্য দাদা আছে, কিন্তু আমার স্ত্রীর জন্য আমি কিন্তু আছি, আমি না থাকলে কেউ নেই। তো প্রত্যেকটা স্বামীকে কিন্তু তার স্ত্রীর দিকে নজর দেওয়া উচিত, আর প্রত্যেকটা স্ত্রীরও তার স্বামীর দিকে কিন্তু নজর দেওয়া উচিত। কারণ এই যে সময়গুলো, এই সময়গুলো চলে গেলে না, বার্ধক্য আসলে কিছুই থাকে না তখন কিন্তু। কারণ তনুশ্রী এটাও বলেছে যে এখন নাকি ওর মানে শাশুড়ি মা মারা গেছে, দিদি মারা গেছে, বৌদি মারা গেছে, কেউ নেই, এখন স্বামী তার কাছে এসছে। তো এখন তো বয়স হয়ে গেছে, এখন আর তার তো অপশান নেই যাওয়ার কোথাও। কিন্তু এটা নয়, ভালোবেসে স্ত্রীর পাশে থাকো। পরিবারের অন্য সদস্যদের কথা যেমন তুমি ভাবো, স্ত্রীর কথাও ভাবার কিন্তু দায়িত্ব তোমারই। তো স্বামী স্ত্রী মিলেমিশে থাকো, এটাই আমি বলতে চাইছি আসল কথা, সময় থাকতে। কারণ ইয়াং বয়সে যদি স্ত্রীর মর্যাদা দাও বা ইয়াং বয়সে স্বামীর মর্যাদা দাও, বার্ধক্য কিন্তু স্বামী স্ত্রী দুজনই দুজনকে দেখবে, তাই না বন্ধুরা? আর দেখেছো সকালের কাজকর্ম সেরে কিন্তু দুজনা মিলে বাজারে চলে এসেছি। আমি বলেছিলাম আজকে আমি যাব না, তুমি যাও। বলছে না, তোমাকে তো আজকে যেতেই হবে। আর এই যে একাডেমি স্কুল, মেয়ে এই স্কুলে পড়তো, এই একাডেমির পেছনেই কোথায় থাকে ওই যে আমার আর এক নতুন বন্ধু বললো না, সে ভাড়া। যাই হোক, এই বাজার থেকে আমি বাজার করি, ও কিন্তু এই বাজার থেকে বাজার করে। সকালে কিন্তু কোনো জল খাবার বানায়নি। এখন কটা বাজে বলো তো? সকাল হচ্ছে 9টা বাজে। তো হেনা এসছে, ওকে বাসন মাজতে বাইরে দিয়ে চলে এসেছি। বলেছি তোমার যদি বাসন মাজা হয়ে যায়, আমরা যদি ততক্ষণ বাড়িতে এসে না পৌঁছে তাহলে তুমি পেছন দিয়ে চলে যেও। তো বললো আচ্ছা ঠিক আছে, কারণ ওর বাসন মাজতে মাজতে না 9:30 মতন বেজে যেতে পারে, তো কত দেরি হবে আসলে, তারপরে বাজার করব, তারপরে গিয়ে আবার মানে জলখাবার বানাবো, তো সেই জন্য কিন্তু বেরিয়ে চলে এসেছি আমরা দুজনাই। আর এখন ঠান্ডা অনেকটাই সকালবেলার দিকটাতে লাগে, কিন্তু পরে একটু যখন বেলা হয় তখন কিন্তু আর লাগে না। আর এই যে রাস্তাটা দেখছো বন্ধুরা, এই রাস্তা দিয়ে প্রচুর হেঁটে হেঁটে মেয়েকে এই একাডেমি স্কুলে নিয়ে আসতাম। তখন এই রাস্তাটা কিন্তু পাকা ছিল না, কাঁচা ছিল। আর এখন দেখো বেশ পাকা, বেশ কিন্তু এখন সুন্দর হয়ে গেছে এই রাস্তাটা। আর সামনেই দেখো এই যে হলুদ বাড়িটা, এই হলুদ বাড়িটাতে দেখো একটা গেট দেওয়া আছে। এই গেটটা দিয়ে, বড় গেটটা দিয়ে ঢুকতাম, ওই সামনের ঘরগুলোতেই আমি কিন্তু ভাড়া ছিলাম। তো এই বাড়িটাতে আমি দীর্ঘ 4.5 বছর ভাড়া ছিলাম। তো এক ঝলক তোমাদেরকে দেখালাম আমি।
আর এসেই যেন মাছ ধুয়ে কোনো রকমে কিন্তু উপরে নিয়ে এসেছি, আমি আর ক্যামেরা করিনি। আর এটা দেখো ডিমের অমলেট করেছি, ওর বাবাকে না খেতে দেবো। তো কি হয়েছে দেখো, সকালবেলা ওর বাবা কোনো দিন কিন্তু ভাত খায় না সকালে। তাই আমি বললাম কালকে রাতের একটু ভাত আছে, তো মাইক্রোওভেনে আমি ওটা গরম করেও নিয়েছি অলরেডি। তোর বাবাকে আমি বললাম যে সকালে তোমাকে আজকে ভাত দেবো। তোর বাবা বলছে না আমি ভাত খাবো না। আমি বললাম না আমি গরম করে ফেলেছি। আর ভীষণ ভালোবাসে ডিমের অমলেট, আলু ভাজা, মানে আলু পেঁয়াজ ভাজা দিয়ে ভাত দিলে পরে। তো এই সবজিগুলো দেখো আনা হয়েছে বাজার থেকে। লাউ শাক ভীষণ পছন্দ করে খেতে, আমিও ভীষণ ভালোবাসি। তোর বাবাকে দিয়ে দিলাম এই ভাত, যা ছিল সমস্ত দিয়ে দিয়েছে। বলছে এত ভাত? আমি বললাম যা আছে তুমি সব খেয়ে নাও। আর আমি কি খেলাম বন্ধুরা, আমি সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি না, আমি কিন্তু একটা স্ট্রিক্টলি ডায়েট সকালবেলা ফলো করি। যাই হোক, ওজন যদি কমে তাহলেই বলবো, তাছাড়া বলবো না। আর এই দেখো ভোলা মাছ, ওটা হচ্ছে রুই মাছ, আর এখানে বাটা মাছ, একটু মাছের তেলও আছে, তবে আজকে বানাবো না। আর মাছের মাথা রুই মাছের, তো এই মাছ কিন্তু নিয়ে আসা হয়েছে। এই যে লাউ শাকের চচ্চড়িটা রান্না আমি বসিয়ে দিয়েছি, মানে আর দেরি করিনি, চটপট সমস্ত রান্না কিন্তু আমি শুরু করে দিয়েছি। আর ভোলা মাছ খেতে তোমরা কারা কারা ভালোবাসো? আমার হাজব্যান্ড কিন্তু এই ভোলা মাছটাই খেতে শিখেছে। তাছাড়া জানো তো বরফের যে মাছ হয় বলে না, সেই মাছ কিন্তু একদম ভালোবাসে না। ও বলে কেমন যেন মাছের মধ্যে না আমার গন্ধ লাগে। ও মাছ তো খুব বেশি খেতে ভালোবাসে না, যেমন রিঠে মাছ, এই ধরনের মাছও একদমই কিন্তু খায় না। লোটে মাছ পছন্দই করে না, বলছে বরফের সে একটা কীরকম সামুদ্রিক মাছের একটা স্মেল হয় তার জন্য। আরও ছোটোবেলা থেকে না কখনো খায়ও নি, কারণ আমার শ্বশুরবাড়িতে কিন্তু রিঠে মাছ, লোটে মাছ, ভোলা মাছও উঠতো না, তবে হালে ভোলা মাছ খাওয়া ওরা শিখেছে। আর এটা গাছের পেঁপে, আমি ওর বাবাকে কেটে দিলাম যে খাও। ওর বাবা বলছে তুমি খাও। আমি বলছি পাগল, আমি কেন খাবো, তুমি খাও, তুমি কি পাও এমনি সময় যে মানে পেঁপে পাকে আমি তো তখন খাই। যাই হোক জোর করে ওর বাবাকে দিয়েছি, আর তোর বাবা কিন্তু আবার খেয়ে আমার জন্য ঠিক বাঁচিয়ে রেখে গেছে। যাই হোক বন্ধুরা, আমি একজনের নাম নিই, ওর নাম হচ্ছে অনুশীলা। তো ও হচ্ছে আমাকে বেশ কয়েকদিন ধরে কমেন্টস করছে, তো আমি ওর নামটা নিইনি, তো ওর একটুখানি মানে রাগ অভিমান ওর হয়েছে আমার ওপরে। ওর বাড়ি হচ্ছে শিলিগুড়ি। তো আমার ওপর অভিমান করো না, রাগ করো না। কি হয় বলো তো, ভিডিও করি তো অনেকের নাম বলি, আমি কিন্তু গুলিয়ে ফেলি একটু। তোমাদের কাছে আমার বলাই আছে, হয়তো আমি ভুলে যাই, এক নাম হয়তো দুদিন তিন দিন বলে দিলাম, আবার হয়তো অনেকের নাম আমি বললামই না। তো তোমরা কিন্তু আমাকে এরকম লিখবে, তারপরে কিন্তু আমি তোমাদের মানে নামগুলো নেব। যদি এরকম মিস্টেক আমার হয়ে যায়, হয়তো ভাবছো যে নতুনদের বলছে, পুরনোদের কথা আমি বলছি না, একটু কমেন্টস করো আমাকে নিজের ভেবে, আমি অবশ্যই তোমাদেরকে কিন্তু ধরো ওই পরের ব্লগ বা না হলে তার পরের ব্লগে আমি তোমাদের নামটা নেবই। তোমাদের যেরকম ভালো লাগে আমার মুখে শুনতে, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে তোমাদের যে কমেন্টসগুলো আমি পড়ি, বা তোমরা যখন আমাকে খুব ভালো বলো, এগুলো শুনতে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। তো অনুশীলা, তুমি আমাকে কমেন্টস করো, আমি অবশ্যই তোমার কমেন্টস আবার নেক্সট কোনো ব্লগে বলবো। আর তোমরা আমার থেকে অনেক ছোট, তোমরা হচ্ছে আমার কাছে অনেক প্রিয়, অনেক ভালোবাসার একজন মানুষ।
আর এই দেখো রান্না দুপুরের হয়ে গেছে, পেঁয়াজকলি ভাজা আমার হাজব্যান্ড ভীষণ ভীষণ পছন্দ করে। মাছ ভাজা করে দিয়েছি, আলু ভাজা সকালে একটু বেঁচে আছে। এই দেখো ভোলা মাছের ঝাল করেছি, ধনে পাতা দিয়েছি, একটু আলু দিয়েছি। আর এই হচ্ছে লাউ শাকের চচ্চড়ি। এই হলো কিন্তু আজকের দুপুরের মেনু। ওর বাবারই পছন্দের সব কটা মেনু। মাছ ভাজা অবশ্য বাবার একটুও পছন্দ না, তবুও আমি এক পিস দিলাম, বললো দুরকম মাছ বানাতে হবে না, একরকম মাছই বানাও। আর বন্ধুরা এটা এখন এসছি আমি কটা বাজে বলো তো, এখন কিন্তু বাজে বিকেল 5টা মতো। তো পরোটা বানাচ্ছি, কেন বানাচ্ছি বন্ধুরা, আমার তো কপাল নেই, ভাল লাগছে না বলতে, জানো তো আমার কিন্তু গলা আটকে আসছে। তবে ভালো লাগুক বা না লাগুক, আমাকে তো এই দিনটা বারবার সম্মুখীন হতে হয়, বুঝতেই পারছো বন্ধুরা তোমরা। তো এটা কিন্তু ময়দা নয়, আটা দিয়ে আমি পরোটা বানিয়ে দিয়েছি, তাই সেই কারণে কিন্তু একটু লাল লাল। আর দুটো ডিম সেদ্ধ করে দিয়েছি, আর তার সাথে হচ্ছে আলু ভাজা। হাজব্যান্ড বললো আলু ভাজাই করে দাও, আলু ভাজা ছাড়া অন্য কিছু থাকে না জল দিয়ে সবজি বানালে, তো সেই জন্য কিন্তু আমি বানিয়ে দিলাম আলু ভাজা। তোর বাবা একটু চাও খেয়ে নিয়েছে। বুঝতেই পেরেছো বন্ধুরা, এই দিনটা তো আমার কাছে বারবার আসে, বারবার বারবার, অজস্রবার যন্ত্রণা, অজস্রবার পাই আমি। এই যন্ত্রণা না কিছুতেই যেন আমার জীবন থেকে যায় না, জানি না। তবে ওর বাবারও খুব কষ্ট হচ্ছে এই মুহূর্তটা। আর আমি পুরো একা হয়ে গেলাম বন্ধুরা, পুরো দুটো মাস ছিল, দুটো মাস জীবনে অনেক দিন পর পেয়েছিলাম একসাথে। তো এই দুটো মাস তো ভীষণ মানে আমার বুক ফেটে কান্না আসছে, আমি থাকতে পারছি না। এই মুহূর্তটা আমার কাছে অনেক কঠিন, আর এইবার যেন সবথেকে বেশি কঠিন হয়েছে, কারণ দুটো মাস তো একটা দুটো দিন নয়, 60খানা দিন, একটা দুটো দিন করে। আমার জীবনে 60টা দিনের মূল্য অনেক বেশি আমার জীবনে। আমার জীবনের একটা দিনই অনেক মূল্যবান, সেখানে 60খানা দিন একসাথে থাকা। যাই হোক বন্ধুরা, চোখের জলে তো বিদায় দিতেই হয়, আর বারবারই দিই। তবে এখন তো বেশ লং টাইম হবে, আর আমি কাঁদলেও কিন্তু আমার হাজব্যান্ড আর আসতে পারবে না এখন। আমাদের কিন্তু মানে একটা তো মানে সময়সীমা বাধা থাকে, যেহেতু কাজ করে না একটা কাজ, সেই কাজ পেলে তো বারবার আসতে পারবে না, তো সেই জন্য যাই হোক কী আর করা যাবে, মনের কষ্ট মনে নিয়ে আমি ঢুকলাম। কারণ কাল থেকে তো আমাকে আবার নতুন একটা এনার্জি নিয়ে কাজ শুরু করতে হবে, আর সেই কাজটা যখন শুরু করব তোমাদের সাথে নিয়ে, সেখান থেকে আমি অনেক এনার্জি পাবো, পেয়ে আমি তোমাদের সাথে অনেক ভালো ভালো ভিডিও শেয়ার করার কিন্তু আমি চেষ্টা করব। ভেবেছিলাম ভিডিওটাকে ওখানেই না আমি এন্ড করে দেব, কিন্তু অনেকক্ষণ 1 ঘন্টা পর আমি একটু ফ্রেশ হয়ে নিজেকে সামলে নিয়ে আমি আবার আসলাম। কারণ এই যে সবজিগুলো দুপুরবেলা আনা হয়েছিল ওগুলো কিন্তু এক ঝলক আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। তো সেগুলোকে তো তুলতেই হবে, নাহলে শুকিয়ে যাবে। তো সে কারণে ভাবলাম যখন আমি করবোই কাজটা, তোমাদেরকে সাথে নিয়েই কাজটা আমি করি আর কি। আর বন্ধুরা, এইভাবে কিন্তু তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি, একটা কাপড়ের ওপরে এইভাবে রাখবে, তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে। আর খুব দামি দামি জিনিসের মধ্যে সবজি রাখতে হবে তার কোনো মানে নেই, এইভাবে রাখতে পারো। তো এইভাবে রাখলে পয়সাও খরচ নেই, দেখো একদম বিনা খরচায়। অনেকে ডিব্বা ডিব্বা ভরে ভরে রাখে, সেগুলো না করে এইভাবে একটা কাপড় তো আমাদের থাকেই, সুতির কাপড়, তো সেইভাবে রাখো, দেখো জিনিসগুলোকে অনেক দিন পর্যন্ত ভালো রাখবে এবং থাকবে। যেটাতে আমাদের মানে আমার মতন ফ্যামিলি যাদের হচ্ছে অনেক দিন পর পর বাজার যেতে হয়, রোজ রোজ যাওয়ার সুবিধে নেই, তারা কিন্তু এইভাবে রাখতে পারো। আর দেখো পুরো ঢেকে দিয়েছি, দেখতে কিন্তু বাজে লাগছে, বাজে লাগুক দেখাটা বড় কথা নয়, জিনিসটা কতখানি ভালো থাকে সেটাই কিন্তু আসল কথা। অনিতা আমাকে বলেছে যে আমার ইলেকট্রিক বিল কত আসে ওর জানতে ইচ্ছে করে। ইলেকট্রিক বিল আমার যা আসার কথা তার চাইতে ইলেকট্রিক বিল একটু কম আসে, কারণ কি আমি একা থাকি, তার উপরে হচ্ছে আমার যে সমস্ত ইলেকট্রনিক্স জিনিস সব ইনভার্টার সিস্টেম। এই যে আমার ফ্রিজটা দেখতে পাচ্ছ, ইনভার্টার সিস্টেমে হলে পরে কী হবে, ইলেকট্রিক বিল কিন্তু তোমার একটু কম আসবে। আমার ফ্রিজ, এসি আর তার সাথে হচ্ছে ওয়াশিং মেশিন সমস্তই কিন্তু ইনভার্টার সিস্টেম, সেই কারণে অনেকটাই আমার কম আসে। অনেকটা কম বলে আমি তাও তোমাদেরকে বলে দিচ্ছি। আর 3 মাস অন্তর অন্তর তো ইলেকট্রিক বিল আসে, মানে সেখানে ধরো 200-500 টাকা এদিক ওদিক হতে পারে, এভারেজ যে একটা আসে আমার ধরো 3500 টাকা মতন বিল আসে। আর যখন এসি চলে তখন কিন্তু আমার বেশি ইলেকট্রিক বিল আসে, সেটা এসিটা যতটা চলে আর কি, তবুও যে আন্দাজে আসার কথা সে আন্দাজের থেকে কিন্তু একটু কমই আসে ওই সিস্টেমটার জন্য। তো ডিটেলসে বলে দিলাম। আর যার যাদের মানে আমার রিপ্লাই দেওয়া বাকি আছে সেই রিপ্লাইগুলো কিন্তু আমি নেক্সট ব্লগে তোমাদের দেবো। আর বন্ধুরা, তোমাদের সামনে একটু আসলাম বলে না মনটা কিন্তু একটু হালকা হলো, জানো তো, খুব ভেতরে চাপা একটা কষ্ট কাজ করছিল। যাই হোক, এই কষ্টের মধ্যেও কিন্তু সমস্তটা তোমাদের দেখানোর আমি চেষ্টা করলাম। আর এটা আমি রেখে দেবো, আর পারছি না, মানে এনার্জি পাচ্ছে না। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি। টাটা।